ছিন্নন্তু সকতা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থিত অভদ্রাণী বিধুনতি সুহৃদ সতম সবৈ পুংসং বিশ্বাসকেন কথা সুজ ন উৎপাদায়েদ যদি রতিং শ্রম এব হি কেবলম। মচ্চিত্ত মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথায় অন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। রুমাল আছে দেখো, রুমাল ব্যাগের সামনে রুমাল। কলিযুগ পাবন অবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা রাসবিলাসের চরম পরিণতি প্রেম বিবর্ত বিলাস শ্রীমূর্তি স্বভজন বিভজন সর্বপ্রয়োজন অবতার সার শিরোমণি পরম দয়াল পরম কারণিক শচীনন্দন নদিয়া বিহারী শ্রী শ্রী গৌরহরি পরম পাবন পতিত উদ্ধারণ পতিত তারণ প্রেম চিন্তামণি দাতা শিরোমণি দয়াল নিতাই চাঁদের মহা অনুকম্পায় শ্রী শ্রী গান্ধার্বিকা গিরিধারীর অহৈতুকী অনুকম্পায় করুণায় রাজনগর মোবারকপুর রাজগঞ্জ স্থিত শ্রীমৎ মানিক গোস্বামী পাদপদ্মের পারলৌকিক আত্মকল্যাণার্থে আগামীকাল অষ্টকালীন ব্রজের মাধুর্য লীলারস আস্বাদনের যে শুভ সংকল্প শুভব্রত, তৎপূর্বে আজ শ্রীমদ্ ভাগবতীয় ভক্তিযজ্ঞের অমৃত যজ্ঞের যে পরম আয়োজন, সেই পরম আয়োজনে বর্ষণ স্নাত মধুমার জ্যৈষ্ঠের এই সান্ধ্যকালীন ভাগবত নিকেতনে হরিকথার শুভারম্ভে প্রারম্ভে অস্মাদীয় জীবন সর্বস্ব জীবনধন প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় শ্রী শ্রীল গুরু মহারাজের রাতুল আতুল পাবন পদারবিন্দে পরাধ্য কোটি দণ্ডবত প্রণতি। সারাটি জীবন ভগবত কথামৃত দানে যিনি ভরিদা, দন্যের মূর্তিমন্ত বিগ্রহ ভাগবত আচার্য প্রবর প্রাতঃস্মরণীয় বন্দনীয় চরণ শ্রী শ্রীল নারায়ণোত্তম গোস্বামী পাদপদ্মে ভুলণ্ঠিত দণ্ডবত প্রণতি। ইতিপূর্বে যিনি বয়োজ্যেষ্ঠ জ্ঞানজ্যেষ্ঠ হয়েও গৌড়ীয় দর্শনের শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর আদর্শে যার দৈন্য আমাকে বিমোহিত করেছে, তার প্রতি শ্রদ্ধান্বিত অবনত মস্তকে আমি তার প্রতি শ্রদ্ধাশীল হয়েছি তার দৈন্য দেখে। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান ও কর্ম ভক্তি ত্রয়ী তিনি যে সারাৎসার সংক্ষিপ্ত সার আস্বাদনে দান করেছেন, সেই মহাত্মার চরণে দণ্ডবত প্রণতি জ্ঞাপনপূর্বক সমাগত গৌড়ীয় আচার্য কুলতিলক বৈষ্ণবজন, সাধুজন, হরিকথা প্রেমিক রসিক ভক্তজন, শ্রদ্ধাশীলা ধর্মশীলা কল্যাণিয়া দেবী মূর্তি ভগবতী মাতৃগণ, সকল ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। মনুষ্য জীবনে সফলতা কৃষ্ণ কথায় রুচিতে। মনুষ্য জীবনে কৃষ্ণ কথা হরিকথাতে রুচি হল জীবনের সফলতা। এ জীবন সর্বতোভাবে বৃথা, ব্যথা, ব্যর্থ যার কৃষ্ণ কথাতে রুচি হয়নি। শুধু কি তাই, ব্রহ্মা যদি বহুকল্পে বহুবার তিনি ব্রহ্মা পদ পান, ব্রহ্মা চতুর্দশ ভুবনের সৃষ্টিকারী, বেদবক্তা, আদিগুরু, ভগবানের নাভিকমলজাত পুত্র, তবুও যদি ব্রহ্মারও বহু জন্মে কৃষ্ণ কথাতে রুচি না হয়, তবে ব্রহ্মা জন্ম ব্রহ্মা পদ বৃথা। কথাটি জীবগোস্বামীপাদ ভক্তি সন্দর্ভে উল্লেখ করেছেন। যিনি চতুর্দশ ভুবনের স্রষ্টা, বেদবক্তা, আদিগুরু প্রজাপতি ব্রহ্মার বহু জন্ম বৃথা যদি কৃষ্ণ কথাতে ব্রহ্মার রুচি না হয়। কারণ কারণ জীবের প্রয়োজন, জীবের প্রয়োজন তত্ত্ব প্রেম পোমার্থ মহান। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলছেন, প্রেম পোমার্থ মহান। এই জীবনের সর্বতম ঐকান্তিক শ্রেয় হল, প্রাপ্তি হল ভগবত প্রেম। সেই ভগবত বিশুদ্ধা কেবলা প্রীতি ভক্তি বা প্রেম হরিকথা বিনা হৃদয়ে উৎসারিত হবে না, হয় না। প্রেম ও পুমার্থ মহান। শ্রীকৃষ্ণ চৈতন্য পরতত্ত্ব বলছেন প্রেমই মহান। বৃত্ত বৈভব, সুন্দরী রমণী, পদ প্রতিষ্ঠা, ইন্দ্রপদ, ব্রহ্মপদ, এগুলি মহান নয়। মহান প্রেম ও পুমার্থ মহান। প্রেমই হলো মহান প্রয়োজন, শ্রেয়, ঐকান্তিক জীবনের ফলপ্রাপ্তি। সেই প্রেম ভক্তির উৎপত্তি একমাত্র সাধু সঙ্গে হরিকথার দ্বারাই হৃদয়ে উদিত হয়। যাগযজ্ঞে হবে না, পুণ্যকর্মে হবে না। কোন পুণ্যকর্ম, যাগযজ্ঞ, তীর্থ পর্যটনের দ্বারা ভগবত ভক্তির উদয় হবে না যতদিন মহত সঙ্গে মহত মুখনির্গলিত ভগবানের নাম রূপ দিব্য লীলা কথা শ্রদ্ধায় শ্রবণ না হচ্ছে। শ্রবণাঙ্গ ভক্তির দ্বারা, মহৎ অনুগ্রহের দ্বারা, মহতের মুখনির্গলিত মম সংবীর্যবতী হরিকথা যতদিন হৃদয়ে প্রবেশ না করছে, ভক্তির হৃদয়ে জাগরিত হবে না। আর শ্রবণাঙ্গ সাধুসঙ্গ মহতের কৃপা শ্রীগুরু পাদপদ্ম আশ্রয়ের দ্বারা ভক্তের হৃদয়ে যে বিশুদ্ধ ভক্তি প্রেম উৎসরিত হয়, ওই ভক্তি শ্রবণাঙ্গ ভজনের দ্বারা, মহতের মুখনিলিত হরি কথা রুচির দ্বারা ভক্ত হৃদয়ে যে বিশুদ্ধ প্রেম ভক্তির উন্মেষ ঘটে, ওই প্রেম ওই ভক্তি সচ্চিদানন্দ ভগবানের চিত্তে যে স্বরূপানন্দ আছে, নিজস্ব ভগবানের স্বরূপানন্দ, তার থেকে কোটি গুণ আনন্দ ভক্ত হৃদয়ের ভক্তানন্দ। বোঝাতে পারলাম না, অজ্ঞ তো খুব দ্রুত বলে গেলাম। ভক্তের হৃদয়ে দ্বারা যে বিশুদ্ধ ভক্তির বিন্দু কণা
ওই ভক্তের হৃদয়ে বিশুদ্ধ ভক্তির কণা সচ্চিদানন্দ ভগবানের হৃদয়ে যে স্বরূপানন্দ আছে, এই স্বরূপানন্দের থেকে কোটি গুণ আনন্দ ভক্তের হৃদয়ের আনন্দ।